আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে সেনাবাহিনীর MODC পদের জন্য অনলাইনে আবেদন করা যায়। শুরু থেকে শেষ পর্যন্ত পুরো প্রসেস দেখানো হবে। তাহলে শুরু করি ভিডিও। ব্রাউজারে গিয়ে আমরা সার্চ দেব M O D C dot Teletalk dot com. Search দেওয়ার পরে আমাদের এরকম একটা ইন্টারফেস আসবে। ইন্টারফেসে গিয়ে আমরা ক্লিক অ্যাপ্লিকেশনে চাপ দেবো। টাকা জমা দেওয়ার পর যেই ইউজার আইডি পাসওয়ার্ড পেয়েছি সেটা দিয়ে দেবো। দেওয়ার পরে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার পর আমাদের জন্ম নিবন্ধন নাম্বারটা চাবে, জন্ম নাম্বারটা দিয়ে দেবো। এনআইডি কার্ড থাকলে এনআইডি কার্ড দিয়ে দেবো নাম্বার। আমাদের পিতা অ্যালাইভ হলে অ্যালাইভ দেবো, পিতা জীবিত হলে মানে জীবিত হলে অ্যালাইভ দেবো, আর মৃত হলে লেট দেবো। যেহেতু জীবিত তাইলে অ্যালাইভ দিলাম। আমাদের এনআইডি নাম্বারটা দিয়ে দেবো পিতার, আর মাতার এনআইডি নাম্বারটা দিয়ে দেবো। তাহলে আমরা পাঁচ ফিট উচ্চতা হাইট দেবো পাঁচ ফিট, এখানে দেবো দেবো সাত ইঞ্চি, পাঁচ ফিট সাত ইঞ্চি। ওয়েট দেবো, ওয়েট হলো আটান্ন কেজি, গ্রাম হলো তিনশো পঞ্চাশ গ্রাম। এটা আমরা দিয়ে দিলাম। আপনারা এটা মেপে নেবেন, মেপে দিয়ে দেবেন। তারপর আমরা উপজেলা দেবো বরিশাল সদর, যেহেতু আমাদের উপজেলার ডিস্ট্রিক্ট, উপজেলা, পোস্টকোড, এই তিনটে আমরা দিয়ে দেবো, বা থানা, তিনটে আমরা দিয়ে দিচ্ছি। তারপর ভিলেজ বা রোড, এখানে আপনারা দেখতে পারেন রোড বা ভিলেজ নাম্বার। আমার রোড নাম্বার দিয়ে দিলাম। এখন আমাদের এখানে চাচ্ছে আপনার নামে কি কখনো কি ফৌজদারি মামলা হয়েছে? হ্যাঁ, নো, আমার এখানে কোনো ফৌজদারি মামলা। ইতিপূর্বেই কোনো সরকারি অথবা ব্যক্তি প্রতিষ্ঠানে চাকরি করছেন? যদি করেন তাহলে ইয়েস দেবেন, না করলে নো দিয়ে দেবেন। আপনি কখনো হৃদরোগ, ক্যান্সার, ডায়াবেটিস, কিডনি রোগ, শ্বাসযন্ত্রের রোগ ইত্যাদি আক্রান্ত হয়েছেন? নো। আচ্ছা, এগুলো আমরা সবই নো দিয়ে দেবো, এটাও নো হবে। প্রশিক্ষণ সেন্টারে প্রশিক্ষণ করে পূরণ করছি না, নো, আমি করিনি তাই নো। তাহলে আমরা এখানে আমাদের এটা এডুকেশন, এটা আমরা অটোমেটিক ফিল আপ হয়ে গেছে। টাকা জমা দেওয়ার সময় অটোমেটিক এটা ফিল আপ হয়ে যাবে। টাকা জমা দেওয়ার সময় আমরা রোল এবং রেজিস্ট্রেশন নাম্বার দিলেই অটোমেটিক ফিল আপ হয়ে যায়। এটা দেখতে হলে আমাদের আর একটা ভিডিও আছে, ওটা দেখে নেবেন। এসএসসিটা চেয়েছে, আমার এসএসসি নাই তাহলে এসএসসি দিলাম না। সৈনিক পদের রিডিয়া চাইছে, আমরা এখানে ইয়েস দেবো। এই এটা ভালো মতন পড়ে নেবেন, আমি পড়েছি। এটা সম্পূর্ণটা চেয়েছে আপনারা কি কোনো কিছু তো অবহিত আছেন কি না তাদের নিয়মাবলী, আমি আছি ইয়েস। এখন আমরা এখন আমরা আমাদের ছবিটা দিয়ে দেব। ছবি দিয়ে দিলাম। সাবমিট বাটনে ক্লিক করবে, একবার ভালো মতন মিলিয়ে নেবেন। সাবমিট বাটনে ক্লিক করে এরকম একটা অ্যাডমিট কার্ড আসবে। অ্যাডমিট কার্ডে আপনার অভিভাবকের স্বাক্ষর এবং প্রার্থীর স্বাক্ষর নিয়ে যাবে। নেওয়ার পরে আপনার বাহাত্তর ঘন্টার আগ মুহূর্তে আপনাদের জানাই দেবে যে কোন সময় আপনার পরীক্ষা।